আমরা এখানে লড়াই করছি মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার জন্য। মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকার নাটক এই Bangladesh থেকে বন্ধ করতে হবে। রাব্বি যদি বুয়েটে একা লড়াই করে, স্বাধীনতা বিরোধী মৌলবাদী জঙ্গিবাদী শক্তির প্রেতাত্মারা যতজনই হোক, রাব্বির জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ ছাত্রলীগ লড়াই করে যাবে। আমাদের লাখো শহীদের রক্তরঞ্জিত Bangladesh এর সংবিধান, যেই সংবিধান আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের দীক্ষা দিয়েছে, যেই সংবিধান নাগরিক অধিকারের রক্ষা কবচ দিয়েছে, যেই সংগঠনের যেই সংবিধানের প্রত্যেকটি ধারা উপধারায় চলাফেরার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, চিন্তা করার স্বাধীনতা, সমাবেশ করার স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতা, আইনের দৃষ্টিতে সমতার স্বাধীনতা রয়েছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগ দলীয় দৃষ্টিকোণ থেকে মাথা নত না করার প্রতীক শহীদ মিনারে আসেনি। আমরা এখানে লড়াই করছি মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার জন্য। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় যে অন্যায্য, সংবিধান বিরোধী, মৌলিক মানবাধিকার বিরোধী এবং একই সঙ্গে সুস্পষ্টভাবে খোলামেলা শিক্ষা বিরোধী সিদ্ধান্ত গ্রহণ করেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা শহীদ মিনারে এসেছি। কি অপরাধ করেছে আমাদের রাব্বি? তার অপরাধ সতেরোই মার্চে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে যাদের অধিকারের জন্য আমাদের পিতা লড়াই করে গেছেন তাদের মাঝে ইফতার বিতরণ করেছে। ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবসের কর্মসূচিতে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছে। এই রাব্বির অপরাধ। এই দেশের পতাকা, এই দেশের মানচিত্র, এই দেশের মানুষের ভোট এবং ভাতের অধিকারের জন্য বুলেট বায়োনেট দিয়ে যে সংগঠনের কর্মীরা লড়াই করেছে, যে সংগঠনের কর্মীদের রক্ত লেগে আছে পাকিস্তানের কারাগারে, সেই সংগঠনের কর্মী হওয়ার কারণে কাউকে যদি নিষিদ্ধ ঘোষণা করা হয়, সেই এলাকাকেই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আজকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সুস্পষ্ট করে বলতে চাই, মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে, এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকার নাটক এই Bangladesh থেকে বন্ধ করতে হবে।
আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, অনেক বাড়ি যাই, অনেকে এটিকে অনুপ্রবেশ বলার চেষ্টা করছে। বাংলাদেশের যে কোনো জায়গায় নাগরিক হিসেবে আমার যাওয়ার অধিকার রয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে সৌজন্যমূলক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক কিংবা কিংবা নিজের ইচ্ছে মতো সময় কাটানোর জন্য সংবিধান প্রদত্ত অধিকার হিসেবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যাওয়ার অধিকার আমাদের রয়েছে। কাদের কাছে পারমিশন নিতে হবে, কাদের অনুমতি নিতে হবে? বাংলাদেশের সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে তাদেরকে মামা বাড়ির আবদারের মতো আপনারা ঠুনকো বানিয়ে দেবেন এবং আমরা সেটি মেনে নেব, এই আশা যারা আশা যারা করছে তারা বোকার স্বর্গে বসবাস করছে।